Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব জেনারেল নলেজ নিয়ে, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন WBCS, SSC, CGL, CHSL, SSC GD, PSC, PSC clerk, এই সমস্ত পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা অবশ্যই নোট ডাউন করবে এবং নিয়মিত রিভিশন করবে, প্রয়োজনে ভিডিওটি বারকে বার দেখবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। কোশ্চেন নাম্বার 1, পশ্চিমবঙ্গের আয়তন কত? সঠিক উত্তর 88,752 বর্গ কিমি। কোশ্চেন নাম্বার 2, পশ্চিমবঙ্গে বর্তমানে কটি জেলা আছে? সঠিক উত্তর 23টি জেলা আছে। কোশ্চেন নাম্বার 3, পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে গড় বিস্তার কত? সঠিক উত্তর 623 বর্গ কিমি, সরি শুধু কিমি। কোশ্চেন নাম্বার 4, পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে গড় বিস্তৃতি কত? সঠিক উত্তর 320 কিমি। কোশ্চেন নাম্বার 5, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর দক্ষিণ 24 পরগনা। কোশ্চেন নাম্বার 6, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর কলকাতা। কোশ্চেন নম্বর 7, পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? সঠিক উত্তর পশ্চিম বর্ধমান। কোশ্চেন নাম্বার 8, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা বেশি? সঠিক উত্তর উত্তর 24 পরগনা। কোশ্চেন নম্বর 9, পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? সঠিক উত্তর 1029 জন বর্গ কিমি। কোশ্চেন নম্বর 10, পশ্চিমবঙ্গের প্রধান নদীর নাম কি? সঠিক উত্তর ভাগীরথী ও হুগলি। কোশ্চেন নাম্বার 11, ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। কোশ্চেন নাম্বার 12, পশ্চিমবঙ্গের কটি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? সঠিক উত্তর 5টি জেলা। কোশ্চেন নাম্বার 1, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর 1817 খ্রিস্টাব্দে। Question number 2, Kolkata medical college প্রতিষ্ঠা হয় 1835 খ্রিস্টাব্দে। Question number 3, Kolkata medical college কার সময় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস ও বেন্টিং। কোশ্চেন নাম্বার 4, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর Lord William Bentinck. Question number 5, সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন কে পাস করেন? সঠিক উত্তর Lord William Bentinck. Question number 6, Anglo Hindu school কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 7, কলকাতার সমষ্টি কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর 1824 খ্রিস্টাব্দে। Question number 8, Calcutta school book society কে কবে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 1817 খ্রিস্টাব্দে David Hare. Question number 9, উডের despatch কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর 1854 সালে। কোশ্চেন নম্বর 10, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর 1857 খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর 11, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ক্যানিং। কোশ্চেন নম্বর 13, শর্ত বিলোপ নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর লর্ড ডালহৌসি।
ভারতের প্রথম ইউনিফর্ম সিভিল কোড চালু হয় গোয়া রাজ্যে। কোশ্চেন নাম্বার 2, ভারতে গোল্ড গভর্নেন্স ডে পালিত হয় 25শে December. Question number 3, world AIDS day পালিত হয় 1 ডিসেম্বর। কোশ্চেন নাম্বার 4, ভারতীয় সংবিধানের শিক্ষার অধিকার 21 নম্বর ধারাতে বলা হয়েছে। কোশ্চেন নাম্বার 5, গান্ধীজি জাতীয় কংগ্রেসের সভাপতি করেন 1924 খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর 6, লোকসভার প্রথম স্পিকার ছিলেন Ganesh Basudev Mavalankar. Question number 7, হিন্দিকে কেন্দ্রের সরকারি ভাষা হিসাবে উল্লেখ করা হয় 343 নম্বর ধারাতে। কোশ্চেন নাম্বার 4, ভারতে আর্থিক জরুরি অবস্থা উল্লেখ হয় 360 নম্বর ধারাতে। কোশ্চেন নম্বর 9, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় 1931 সালে 5ই মার্চ। কোশ্চেন নম্বর 10, আইন অমান্য আইন আন্দোলন শুরু হয় 1930 খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর 11, মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু হয় 1930 খ্রিস্টাব্দে 12ই মার্চ। কোশ্চেন নম্বর 12, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন 1932 খ্রিস্টাব্দে 16ই August Ramsay MacDonald. Question number 13, মানুষের রক্তের ABO শ্রেণীবিন্যাসের আবিষ্কার করেন? সঠিক উত্তর বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। কোশ্চেন নম্বর 14, অ্যালার্জি প্রতিরোধে অংশগ্রহণকারী শ্বেত রক্তকণিকা ইওসিনোফিল। কোশ্চেন নম্বর 15, লোহিত রক্তকণিকার গড় আয়ু 120 দিন। কোশ্চেন নম্বর 16, হেমোগ্লোবিনে উপস্থিত ধাতব মৌলটির নাম হলো লৌহ বা এফি। কোশ্চেন নম্বর 17, হৃৎপিণ্ডের আবরণীকে কী বলা হয়? সঠিক উত্তর পেরিকার্ডিয়াম। কোশ্চেন নম্বর 18, স্বাভাবিক অবস্থায় একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃদস্পন্দনের হার কত? প্রতি মিনিটে গড়ে 72 বার। ভারতে বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা কটি? সঠিক উত্তর 6টি। কোশ্চেন নাম্বার 2, সম্পত্তির অধিকার বর্তমানে আইনি অধিকার। কোশ্চেন নাম্বার 3, ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স 25 বছর। কোশ্চেন নাম্বার 4, লোকসভার সদস্যদের মেয়াদ 5 বছর। ভারতীয় সংবিধানে বর্তমান তফসিল এর সংখ্যা 12টি তফসিল। কোশ্চেন নাম্বার 6, রাজ্যপালকে নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 7, অ্যাটর্নি জেনারেল কে নিয়োগ করেন? সঠিক উত্তর ভারতের রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 8, অ্যাডভোকেট জেনারেল সম্পর্কে ধারণা 165 নম্বর ধারাতে বলা হয়েছে। অ্যাটর্নি জেনারেল সম্পর্কে ধারণা 76 নম্বর ধারাতে বলা হয়েছে। কোশ্চেন নাম্বার 10, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করেন ভারতের রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 11, লোকসভার স্পিকারকে নিযুক্ত করেন? সঠিক উত্তর লোকসভার সদস্যগণ। কোশ্চেন নাম্বার 12, ভারতের সংবিধানের নবম তফসিল সংশোধন হয় 1951 সালে। কোশ্চেন নাম্বার 13, অর্থ বিল উপস্থাপন করা শুধুমাত্র লোকসভাতে। কোশ্চেন নাম্বার 14, লোকসভার সদস্যদের কার্যকাল 6 বছর। কোশ্চেন নম্বর 15, অর্থ কমিশনের কথা বলা হয়েছে সংবিধানের 280 নম্বর ধারাতে। সংবিধানের সংশোধনের ধারণা যুক্ত হয়েছে 368 নম্বর ধারাতে। অস্পৃশ্যতা বিলোপ 17 নম্বর ধারাতে। ইউনিফর্ম সিভিল কোড 44 নম্বর ধারাতে। কোশ্চেন নম্বর 19, ভোট দানের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে 1989 সালে 61তম সংবিধান সংশোধনীতে। ভারতীয় সংবিধান মৌলিক কর্তব্য। কোশ্চেন নাম্বার 1, বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কটি? সঠিক উত্তর 11টি, পূর্বে ছিল 10টি। কোশ্চেন নাম্বার 2, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য কবে আয়োজিত হয়েছিল? সঠিক উত্তর 1986 সালে 32তম সংশোধনীতে। কোশ্চেন নম্বর 3, মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর সোভিয়েত রাশিয়া। কোশ্চেন নম্বর 4, সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা কত ধারায় রয়েছে? সঠিক উত্তর 51তম ধারায়। কোশ্চেন নম্বর 5, সংবিধানের মৌলিক কর্তব্যের ধারণা কত নম্বর পোর্টে রয়েছে? সঠিক উত্তর কত নম্বর পাঠে রয়েছে? সঠিক উত্তর পার্ট 4এ। কোশ্চেন নম্বর 6, ভারতের সংবিধানে কবে 11তম মৌলিক কর্তব্যটি যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর 2022 সালে 86তম সংশোধনীতে। কোশ্চেন নম্বর 7, কোন ধারাটি ভারতের সংবিধানে 11তম মৌলিক কর্তব্যের পরিপূরক? 21A ধারা। কোশ্চেন নম্বর 4, কোন কমিটির সুপারিশে সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা সংশোধন করা হয়েছে? সঠিক উত্তর শরণ সিং কমিটির সুপারিশে। কোশ্চেন নম্বর 9, ভারতীয় সংবিধানে 11তম মৌলিক কর্তব্য কী? 6 থেকে 14 বছর বয়সী সকল শিশুদের বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা। কোশ্চেন নম্বর 10, ভারতের কোন শিক্ষামন্ত্রীর নেতৃত্বে সংবিধানের মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছে? সঠিক উত্তর Indira Gandhi. Question number 1, Onge উপজাতি বাস করে আন্দামান দ্বীপপুঞ্জে। গোল্ড উপজাতি বাস করে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়। কোশ্চেন নম্বর 3, টোডা উপজাতি বাস করে তামিলনাড়ুতে। কোশ্চেন নম্বর 4, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল 1784 খ্রিস্টাব্দে। বর্তমানে ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা হলো 22টি। কোশ্চেন নম্বর 8, সংবিধানের নির্দেশমূলক নীতির উল্লেখ করেছে পার্ট 4-এ। কোশ্চেন নম্বর 9, ভারতের রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স 35 বছর। কোশ্চেন নম্বর 10, ভারতের নির্বাচন কমিশনের উল্লেখ 322 নম্বর ধারা। কোশ্চেন নম্বর 12, ইলেকট্রন আবিষ্কার করেন J J Thomson. Question number 11, neutron আবিষ্কার করেন James Chadwick. Question number 13, proton আবিষ্কার করেন রাদারফোর্ড গোল্ডস্টাইন। কোশ্চেন নম্বর 14, পৃথিবীর বায়ুমণ্ডলে প্রাপ্ত সর্বাধিক নিষ্ক্রিয় গ্যাস আর্গন। কোশ্চেন নম্বর 15, ভারতে অ্যান্টনি জেনারেল কে নিয়োগ করেন? সঠিক উত্তর রাষ্ট্রপতি। কোশ্চেন নম্বর 16, ভারতে অ্যান্টনি জেনারেল পদের উল্লেখ 76 নম্বর ধারাতে বলা হয়েছে। কোশ্চেন নম্বর 17, ভারতের বৃহত্তম national park Homio national park. Question number 18, Homio national park অবস্থিত লাদাখে। কোশ্চেন নম্বর 19, ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর তামিলনাড়ু। কোশ্চেন নম্বর 20, কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। কোশ্চেন নম্বর 21, কথাকলি কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর কেরালা। কোশ্চেন নম্বর 1, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1885 খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর 2, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসে বোম্বাইতে। কোশ্চেন নম্বর 3, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি উমেশ চন্দ্র ব্যানার্জি। কোশ্চেন নম্বর 4, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর বদরুদ্দিন তোয়াবজি। কোশ্চেন নম্বর 5, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ডাবলিন। কোশ্চেন নম্বর 6, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অ্যানি বেসান্ত, 1917 খ্রিস্টাব্দে। কোশ্চেন নম্বর 7, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাকবি কে? সরোজিনী নাইডু, 1925 খ্রিস্টাব্দে কানপুর অধিবেশনে। কোশ্চেন নম্বর 8, ভারতীয় জাতীয় কংগ্রেসের চরমপন্থী ও নরমপন্থীদের মধ্যে বিচ্ছেদ ঘটে 1907 সালে সুরাট অধিবেশনে। কোশ্চেন নম্বর 9, ভারতীয় জাতীয় কংগ্রেসে গান্ধীজি কবে সভাপতি হন? সঠিক উত্তর 1924 খ্রিস্টাব্দে বেলগাঁও অধিবেশনে। কোশ্চেন নম্বর 10, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম বন্দে মাতরম গাওয়া হয়েছিল 1896 খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে। কোশ্চেন নম্বর 11, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার জনগণ মন গানটি গাওয়া হয়েছিল? সঠিক উত্তর 1911 খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে। ভারতের প্রথম পারমাণবিক চুল্লি কোনটি? সঠিক উত্তর অপ্সরা। কোশ্চেন নাম্বার 2, সূর্য অধ্যয়নের জন্য ইসরো যে উপগ্রহ লঞ্চ করেছেন সেটির নাম হলো Aditya L1। Question number 3, শুক্র গ্রহের বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক? সঠিক উত্তর carbon dioxide. Question number 4, মানবদের স্বাভাবিক তাপমাত্রা কত? সঠিক উত্তর 98.4 degree Fahrenheit. Question number 5, প্লবতার সূত্র কে আবিষ্কার করেন? সঠিক উত্তর আর্কিমিডিস। কোশ্চেন নম্বর 6, মানব দেহের ত্বকের বাইরে অংশকে কী বলা হয়? সঠিক উত্তর এপিডার্মিস। কোশ্চেন নম্বর 7, কৃত্রিম বৃষ্টিপাতের জন্য কী ব্যবহার করা হয়? সঠিক উত্তর silver iodide. Question number 8, vote বা নির্বাচনের কালি কোন রাসায়নিক দিয়ে তৈরি করা হয়? সঠিক উত্তর সিলভার নাইট্রেট। কোশ্চেন নম্বর 9, ফটোগ্রাফিতে কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? সঠিক উত্তর silver bromide, iodide nitride bromide. Question number 10, German silver কোন ধরনের ধাতুর মিশ্রণে তৈরি হয়? সঠিক উত্তর তামা, দস্তা, নিকেল। কোশ্চেন নম্বর 11, দার্শনিকের উল বলা হয় কাকে? সঠিক উত্তর জিঙ্ক অক্সাইডকে।
কোশ্চেন নাম্বার 1, কোন আগ্নেয়গিরিকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয়? সঠিক উত্তর স্ট্রম্বোলি আগ্নেয়গিরিকে। কোশ্চেন নাম্বার 2, ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? সঠিক উত্তর ইন্দিরা গান্ধী খাল। কোশ্চেন নাম্বার 3, ইন্দিরা গান্ধী খাল কোন নদী থেকে জল বহন করে? সঠিক উত্তর শতদ্রু নদী। কোশ্চেন নাম্বার 4, ভারতের থারু উপজাতি কোথায় বাস করে? সঠিক উত্তর উত্তরাখণ্ডে। কোশ্চেন নাম্বার 5, কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? সঠিক উত্তর ফিনল্যান্ড। কোশ্চেন নম্বর 6, মরুভূমিতে মরীচিকা সৃষ্টির কারণ কি? সঠিক উত্তর আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। Question number 7, washing machine কোন নীতিতে কাজ করে? সঠিক উত্তর সেন্ট্রিফিউগেশন। কোশ্চেন নম্বর 8, কম্পাসের এসআই একক কি? সঠিক উত্তর হার্জ, HZ। Question number 9, ক্ষমতার এসআই একক কি? সঠিক উত্তর ওয়াট। কোশ্চেন নম্বর 10, রোধের এসআই একক কি? সঠিক উত্তর ওহম। কোশ্চেন নম্বর 11, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? সঠিক উত্তর Firoz Shah Tughlaq. Question number 12, Alai Darwaza কে নির্মাণ করেন? সঠিক উত্তর আলাউদ্দিন খলজি। বায়োলজি, ভিটামিনের অভাবজনিত রোগ। কোশ্চেন নম্বর 1, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন ডি। কোশ্চেন নম্বর 2, কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? সঠিক উত্তর ভিটামিন কে। কোশ্চেন নম্বর 3, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন এ। সঠিক উত্তর ভিটামিন এ। কোশ্চেন নম্বর 4, কোন ভিটামিনের অভাবে স্কার্বি রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন সি। কোশ্চেন নম্বর 5, কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন B3 বা নিয়াসিন। কোশ্চেন নম্বর 6, কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়? সঠিক উত্তর vitamin E. Question number 7, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন B1। সঠিক উত্তর ভিটামিন B1। Question number 8, কোন ভিটামিনের অভাবে পার্নিসিয়াস রোগ অ্যানিমিয়া হয়? সঠিক উত্তর ভিটামিন B12। Question number 9, কোন ভিটামিনের অভাবে জেরোপথালিয়ামিয়া রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন এ। কোশ্চেন নম্বর 10, কোন ভিটামিনের অভাবে বয়স্কদের অস্টিও ম্যালেরিয়া রোগ দেখা যায়? সঠিক উত্তর ভিটামিন ডি। কোশ্চেন নম্বর 11, কোন ভিটামিনের অভাবে স্টোমাটাইটিস বা গ্লাইসাইটিস রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন B2। সকলোত্তর পথনাথ উপাধি গ্রহণ করেন হর্ষবর্ধন। কোশ্চেন নাম্বার 2, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হরিণেশ। কোশ্চেন নাম্বার 3, হর্ষচরিত গ্রন্থের রচয়িতা বাণভট্ট। কোশ্চেন নাম্বার 4, এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায় সমুদ্রগুপ্তের কাহিনী। কোশ্চেন নাম্বার 5, নাসিক প্রশস্তি থেকে কার কথা জানা যায়? সঠিক উত্তর গৌতমী পুত্র সাতকর্ণী। কোশ্চেন নম্বর 6, আইহোল প্রশস্তি রচনা করেন রবি কীর্তি। কোশ্চেন নম্বর 7, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা কলহন। কোশ্চেন নম্বর 8, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা মেগাস্থিনিস। কোশ্চেন নম্বর 9, সাকরি উপাধি গ্রহণ করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোশ্চেন নম্বর 10, কনিষ্কের রাজধানীর নাম পুরুষপুর বা পেশোয়ারও।
পেশোয়ারে। কোশ্চেন নম্বর 10, গুপ্ত বংশ প্রতিষ্ঠা করেন শ্রীগুপ্ত। কোশ্চেন নম্বর 12, সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেন সিমুক। কোশ্চেন নম্বর 13, মৌর্য বংশের প্রতিষ্ঠা করেন চন্দ্রগুপ্ত মৌর্য। কোশ্চেন নম্বর 14, হর্ষক বংশ প্রতিষ্ঠা করেন বিম্বিসার। কোশ্চেন নম্বর 15, ফা হিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? সঠিক উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোশ্চেন নম্বর 14, বুদ্ধচরিত গ্রন্থের রচয়িতা অশ্ব ঘোষ। কোশ্চেন নম্বর 17, গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা জয়দেব। কোশ্চেন নম্বর 18, গঙ্গাই কোন্ড চোল উপাধি গ্রহণ করেন প্রথম রাজেন্দ্র চোল। আফ্রিকা মহাদেশের বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া হ্রদ। কোশ্চেন নম্বর 2, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেলা জলপ্রপাত। অ্যাঞ্জেলা জলপ্রপাত অবস্থিত ভেনেজুয়েলাতে। ভেনেজুয়েলার রাজধানী কারাকাস। কোশ্চেন নম্বর 5, ভেনেজুয়েলার মুদ্রার নাম বলিভার। কোশ্চেন নম্বর 6, ল্যানোস তৃণভূমি দেখা যায় ভেনেজুয়েলা। কোশ্চেন নম্বর 7, পৃথিবীর উচ্চতম হ্রদের নাম টিটিকাকা। কোশ্চেন নম্বর 8, টিটিকাকা হ্রদ অবস্থিত বলিভিয়াতে। কোশ্চেন নম্বর 9, বলিভিয়ার রাজধানী হলো লা পাজ। কোশ্চেন নম্বর 10, বিশ্বের উচ্চতম রাজধানী বলিভিয়ার লা পাজ। কোশ্চেন নম্বর 11, হানিমুন লেক কোন লেক নামে পরিচিত? টিটিকাকা হ্রদ। কোশ্চেন নম্বর 12, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী আন্দিজ পর্বত। কোশ্চেন নম্বর 13, আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট অঙ্কনা কান্টোভ। কোশ্চেন নম্বর 14, পৃথিবীর সর্বোচ্চ শুষ্ক মরুভূমি আটাকামা। কোশ্চেন নম্বর 15, আটাকামা মরুভূমি অবস্থিত চিলকাতে, চিলি, দক্ষিণ আমেরিকা। কোশ্চেন নম্বর 16, দ্বিতীয় বৃহত্তম নদী আমাজন নদী। কোশ্চেন নম্বর 17, পৃথিবীর উচ্চতম আগ্নেয়গিরি ওজন ডেস। কোশ্চেন নম্বর 18, পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সুপিরিয়র হ্রদ। কোশ্চেন নম্বর 19, পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। কোশ্চেন নম্বর 20, পৃথিবীর বৃহত্তম জলের হ্রদ ক্যাসপিয়ান সাগর। কোশ্চেন নম্বর 21, পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য, তো তোমরা নোট ডাউন করবে এবং ভিডিওটি বারবার দেখবে। তো চলো আমরা ক্লাসটা এখানে শেষ করছি। Thank you.